নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাচ্ছি ছাতুর পরোটা। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন করে আমি বানাচ্ছি। ছাতু পরোটা বানানোর জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি আটা। আটায় দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো জোয়ান আর সাদা তেল। ভালো করে আমি ময়ান দিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে আমি আটাটাকে জল দিয়ে মেখে সাইডে আধা ঘন্টার জন্য উপরে তেল লাগিয়ে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লেবু, কাঁচা লঙ্কা, কালো জিরে আর জোয়ান। ছাতুতে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। আর যে যেগুলো কেটে রেখেছি আমি সেগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, জোয়ান, আর দিয়ে দেবো আচারের তেল আর হালকা হালকা জল দিয়ে এগুলোকে আমি মেখে নেব। বেশি জল দিলে হবে না, বুঝে বুঝে জল দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ছাতুটা মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাই, যে আটাটা মেখে রেখেছিলাম সবগুলো আমি লই করে নিয়েছি। এবারে আমি ছাতুগুলোর মধ্যে ভরে নেব। এইভাবে আমি সবগুলো ভরে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমার বেলা হয়ে গেছে। আমি এখানে খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি। এরপরে আমি একটা একটা করে ভেজে নেব। দু সাইড হয়ে গেলে পরেই এর উপর দিয়ে আমি সাদা তেল দিয়ে নেব আর এপিট ওপিট করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ সবগুলোই ফুলবে যদি ঠিক মতন করে বেলা হয়। এক সাইড মোটা থাকলে, এক সাইড পাতলা থাকলে তবে কিন্তু ফুলবে না। দেখতেই পাচ্ছ এখানে আমার কত সুন্দর সব কটা ফুলে গেছে। এই একই প্রসেসে আমি সবগুলোই পরোটা ভেজে নেব। ছাতু রুটি সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, একটা হেলদি একটা রেসিপি। তো তোমরা বানিয়ে খেয়ে দেখতেই পারো, খুবই সহজ বানানো, শুধু একটু টাইম লাগে। সব পরোটাগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পরোটা তোমাদেরকে কেটে দেখাই। হালকা হাতে বেললে পরে ছাতুর পুরটা ভালো করে রুটির সঙ্গে সব দিকে ছড়িয়ে যাবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।